মাহির এটুকু এটুকু চুলে অনেক যত্ন করা হয়, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো অনেকদিন থেকে ভাবছিলাম মাহির চুলে যে বেনুনি করা হয় সেটা তোমাদের দেখাবো, তো আজকে চলো দেখিয়ে দিচ্ছি। দেখো ওর ঠাম্মি প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলা হলে মাহিকে এরকম বেনুনি করে দেয়, আর এরকম বেনুনি করে না চুলগুলো আরও বেড়ে যাচ্ছে, লম্বা লম্বা হয়ে যাচ্ছে চুলগুলো। আর এভাবে দেখো চুপটি করে মাহি শান্ত বেবির মতো বসে আছে, কিন্তু এতটাও শান্ত নয়। মাহি কিন্তু চুল ধরা একদম পছন্দ করে না, চুল ধরলে রেগে যায়, কিন্তু ঠাম্মির সঙ্গে একদম সেটা হয় না। আমি হলে আমাকে এরকম চুল বাঁধতেই দিত না, ঠাম্মির সঙ্গে একদম চুপ করে বসে থাকে, নাহলে যে ঠাম্মি বকবে তার জন্য চুপটি করে দেখো বসে আছে শান্ত বেবির মতো। দেখতে পাচ্ছ? দেখো দুই দিকে চুল বেঁধেছে, বেনুনি করে সেটা গুটিয়ে দেওয়া হচ্ছে। আর এরকম করে মানে বাঁধলে না চুলটা বড় হয়ে যায় তাড়াতাড়ি। চলো টাটা, বাবাই।